আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ। কালামের সংজ্ঞা। আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ।
বিল ইসনাদ।
কালামের সংজ্ঞা আমরা জেনেছি এবং কালাম এর ফাওয়াইদে কুয়ুদ, তারকিব এবং ইত্যাদি জেনেছি, আরো অনেক না।
জি।
আচ্ছা, এখন এই কালামের সংজ্ঞার উপর অনেক প্রশ্ন আসে। আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদের উপর অনেক ধরনের প্রশ্ন আসে, অনেক প্রশ্নের জবাব আমরা দিয়েছি।
বিল ইসনাদ। জি।
এর আগে প্রায় পাঁচটি প্রশ্নের জবাব দিয়েছি।
জি।
কয়টি প্রশ্নের? পাঁচটি। আরো অনেক, আপনারা এটা একটু সামনে রাখেন। আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, এই সংজ্ঞাটা।
জি।
এই সংজ্ঞার উপর আরেকটা প্রশ্ন আসে। এখানে বলা হয়েছে কালাম বলা হয় যা দুইটা কালিমাকে অন্তর্ভুক্ত করবে এসনাদের সহিত। এসনাদের সহিত কয় কালিমাকে অন্তর্ভুক্ত করবে?
দুই কালিমাকে।
দুই কালিমাকে। এখন প্রশ্ন হলো জাইদুন খাইমুন আবুহু অথবা দরবা জাইদুন আমরান ফিদ্দারি, এরকম খালি কালাম যেগুলো আছে সেখানে তো দুই থেকে বেশি কালিমা।
জি। জি।
এখানে বলা হয়েছে কয়টা কালিমাকে অন্তর্ভুক্ত করবে?
দুইটা কালিমা তো।
দুইটা কালিমাকে। কিন্তু আমরা যেগুলো বলতেছি এখন দরবা জাইদুন আমরান ফিদ্দারি, জাইদুন খাইমুন আবুহু, এখানে তো কালিমা দুই থেকে বেশি।
জি। আমরা জি। বেশি।
এখন দুই থেকে বেশি হওয়ার কারণে এগুলা কি কালাম থেকে বের হয়ে যাবে না এই কালামের মধ্যে থাকবে?
জি।
আচ্ছা, বলা হচ্ছে দেখেন এখানে যে দুইটা বলা হয়েছে এগুলো সর্বনিম্ন দুইটা লাগবে। সর্বনিম্ন কয়টি?
দুইটি।
সর্বোচ্চের কোনো সীমা নাই।
সীমা নাই।
এখানে যা বলা হয়েছে দুইটা কালিমাকে অন্তর্ভুক্ত করবে, এটা হচ্ছে সর্বনিম্ন।
জি।
এটা কোনটা? আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন আসে, কালা মুসনাদ এবং মুসনাদ ইলাই দুইটা কালিমাকে অন্তর্ভুক্ত করবে এসনাদের সাথে, তার মানে একটা হবে মুসনাদ আরেকটা হবে মুসনাদ ইলাই।
সর্বনিম্ন। মুসনাদ ইলাই।
একটা মুসনাদ এবং আরেকটা কি দুই কালিমার মধ্যে।
মুসনাদ ইলাই।
মুসনাদ আর মুসনাদ ইলাই ব্যতীত কালামের মধ্যে আরো যেগুলো কালিমা থাকবে সেগুলা কি কালামের মধ্যে প্রবেশ করবে নাকি কালামের মধ্যে প্রবেশ করবে না? মানে এগুলা সহ মিলে খালি কালাম নাকি সেগুলা ব্যতীত শুধুমাত্র মুসনাদ আর মুসনাদ ইলাই কালাম? মুসনাদ আর যেমন কি দরাবা জাইদুন আমরান, দরাবা হলো মুসনাদ, জাইদুন হচ্ছে মুসনাদ ইলাই, আমরান কিন্তু মুসনাদও না মুসনাদ ইলাও না।
মুসনাদ ইলাই। জাইদুল মুসনাদ ইলাই।
এখন আমর কি কালামের মধ্যে থাকবে নাকি কালামের বাহিরে? ঠিক আছে, মানে মুসনাদ আর মুসনাদ ইলাই মিলে কালাম। মুসনাদ আর মুসনাদ ইলাই ব্যতীত কালামের মধ্যে আরো যেগুলো কালিমা থাকবে সেগুলা কি কালামের বাহিরে নাকি কালামের ভিতরে?
জি।
মুসনাদ আর মুসনাদ ইলার মুতাআল্লিকাত গুলা কালামের ভিতরে না বাহিরে, এটা নিয়ে মতভেদ আছে। এটা নিয়ে কি আছে? আল্লামা জারুল্লাহ জামাখশরীর মতে, আল্লামা জারুল্লাহ জামাখশরী তার কিতাব আল মুফাসসাল নামক কিতাবে এগারো পৃষ্ঠার মধ্যে কালামের একটা সংজ্ঞা দিয়েছে।
জি। জারুল্লাহ জামাখশারী
কালামের ওনার সংজ্ঞাটা একটু খেয়াল করেন।
সংজ্ঞা দিয়েছে।
ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু, এর আগে কালিমা কালিমার সংজ্ঞা আছে।
ওয়াল জি
ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু, কালাম হলো যেটি মুরাক্কব, মিন কালিমাতাইনি, কয় কালিমা থেকে, উসনিদাত ইহদাহুমা, যেই দুই কালিমার একটাকে সম্পর্ক করা হয়েছে ইলাল উখরা, অন্যটার দিকে, ওয়াযাকা, আর এই কালামটা লা ইয়াতাআত্তা, অর্জিত হয় না, ইল্লা ফি ইসমাইনি, তবে দুই ইসিমের মধ্যে।
দুই কালিমা থেকে অন্যটার দিকে। জি
এই কালামটা হবে কয় ইসিমের মধ্যে?
দুই সিমের মধ্যে।
দুই ইসিমের মধ্যে হলে এটা জুমলা ইসমিয়া, কাকাউলিকা জাইদুন আখুকা, ঠিক আছে, ওয়া বিশরুন সাহিবুকা, অথবা আও ফি ফি'লিন ওয়া ইসমিন, একটা ফেল একটা ইসিমের মধ্যে হবে, নাহাবু কাউলিকা দরাবা জাইদুন ইত্যাদি।
জি জি
আচ্ছা, এখন জুমলার প্রকাশ্য আর কি, জুমলা ইসমিয়ার জুমলা এ দুই ইসিমের মাধ্যমে হলে জুমলা ইসমিয়া, এক ফেল এক ইসিমের মাধ্যমে হলে জুমলা এ ফেলিয়াটা সামনে আসবে আমাদের, ওয়ালা ইয়াতাআত্তা বলে আসবে। এখন দেখেন উনি সংজ্ঞা দিয়েছে এখানে ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু, ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু।
ওয়াল মুরাক্কাব ওয়াল মুরাক্কাব
এখন এই আমাদের এর আগে আরো কয়েকটা বিষয় জেনে রাখা প্রয়োজন। কয়েকটি মাধ্যমে হাসরের ফায়দা অর্জিত হয়, কয়েকটি বিষয়ের মাধ্যমে হাসরের ফায়দা অর্জিত হয়।
ফায়দা অর্জিত হয়।
একটি হচ্ছে ইল্লার পরে কোন একটা শব্দকে যদি ইল্লার পরে নিয়ে যাই, শুরুতে নফি থাকবে, নফির পরে ইল্লা আছে, কিসের ফায়দা দেবে?
জি
হাসরের।
আসলে
ইন্নামাও হাসরের ফায়দা দেয়, কি ইন্নামা, এটাকে মানায়ে ইল্লা বলা হয়।
ইন্নামা।
আচ্ছা, খবর যদি মুআররাফে বিল্লাম হয় তখনও হাসরের ফায়দা দেয়।
জি
খবর কি হলে?
মুআররাফ বিল্লাম হলে
মুআররাফে বিল্লাম হলে। এবং আমরা জানি যার হক পরে তাকে আগে নিয়ে আসলে অথবা যার হক আগে তাকে পরে নিয়ে গেলে হাসরের ফায়দা দেয়। আত-তাকদিমু মা হাক্কুহু তাখির ইউফিদু তাখসিস, ইউফিদু তাখসিস, তাখসিসের ফায়দা দেয়, হাসরের ফায়দা দেয়।
তাখসিস ফায়দা
এখন আল্লামা জারুল্লাহ জামাখশরী কালামের যে সংজ্ঞা দিয়েছে, ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু, আল কালামু মুবতাদা, আল মুরাক্কাবু খবর, আল মুরাক্কাবু কি খবর।
ওয়াল মুরাক্কাব। জি জি খবর।
তা আল মুরাক্কাবু মুআররাফে বিল্লাম না, আমরা এর আগে কায়দা কি পড়েছি?
জি
খবর যদি মুআররাফে বিল্লাম হয়, মুবতাদা খবরের মাঝে একটা সিগায়ে মরফুয়ে মুনফাসিল আনা জায়েজ, ওয়াজিব না।
খবর যখন মুআররাফ বিল্লাম হয় জমিরের মধ্যে সিগায়
কেউ কেউ এটাকে ওয়াজিব বলেছে বলেছে আমরা আরো দলিল দিয়ে বলেছি এটা কি জায়েজ।
জায়েজ
এরকম একটা জমির আনা কি আছে? জায়েজ আছে।
জায়েজ।
এই কারণে ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু হুয়াটা আনছে। আমাদের কথা হচ্ছে খবরটি মুআররাফে বিল্লাম কিনা।
জি
খবর মুআররাফে বিল্লাম হলে হাসরের ফায়দা দেয়।
জি আসরে
কিসের ফায়দা? তো অর্থ কি হবে? কালাম হচ্ছে দুই কালিমার মাধ্যমে যেটা মুরাক্কাব হবে সেটাই। কোন দুই কালিমা? যে দুই কালিমার একটাকে আরেকটার দিকে সম্পর্ক করা হয়েছে, তার মানে মুসনাদ আর মুসনাদ ইলাই না।
জি জি মুসনাদ এবং মুসনাদ দ্বারা
তাহলে কালাম হবে শুধু কি মুসনাদ এবং মুসনাদ ইলাই, বাকিগুলো কালামের মধ্যে প্রবেশ করবে না। কার মতে? আল্লামা জারুল্লাহ জামাখশরীর মতে।
আল্লামা জামাখশারী আল্লামা
কার মতে?
উনি অনেক বড় একজন নাহবিদ। ওনার প্রসিদ্ধ কিতাব আল মুফাসসাল আল, ওনাকে বলা হয় জারুল্লাহ জামাখশরী।
মুফাসসাল।
ওনার নাম তো জামাখশরী।
জি।
জারুল্লাহ অর্থ কি? জারুল্লাহ মানে হচ্ছে আল্লাহর প্রতিবেশী, আল্লাহর মানে উনি আরবি ছিলেন না, আজমি।
প্রতিবেশী।
এখন আরবি শেখার জন্য উনি মক্কা শরীফে চলে গিয়েছিলেন। কোথায়? মক্কা শরীফে। মক্কা শরীফে আশেপাশে ঘোরাঘুরি করে এখানে উস্তাদদেরকে খুঁজে আরবি শিখেছেন। তো মক্কা শরীফের আশেপাশে ঘোরার কারণে ওনাকে বলা হয় জারুল্লাহ, আল্লাহর প্রতিবেশী। আসলে আল্লাহর প্রতিবেশী না, আল্লাহর ঘরের প্রতিবেশী, এই ঘরের আশেপাশে ঘোরার কারণে। জারু বাইতিল্লাহ, জারু বাইতিল্লাহ, মোজা বুঝা আছে আর কি।
বাইতিল্লাহ। জি।
জারু বাইতিল্লাহ, আল্লাহর ঘরের প্রতিবেশী, আল্লাহর ঘরের। আচ্ছা যাই হোক, তাহলে ওনার সংজ্ঞা দ্বারা বোঝা যাচ্ছে যে কি শুধুমাত্র মুসনাদ আর মুসনাদ ইলাইগুলো কালামের মধ্যে থাকবে, বাকিগুলো কালামে থাকবে না।
প্রতিবেশী।
কারণ উনি বলছে যে ওয়াল কালামু হুয়াল মুরাক্কাবু, মানে শুধু যেটা এই যে দুই কালিমা মুরাক্কাব হবে মুসনাদ আর মুসনাদ ইলাই, সেগুলোই কালাম, এগুলার বাহিরের গুলা কি নয়।
কালাম নয়।
তো এই কথা আমরা কোথায় পেলাম? এগুলাই কালাম হবে, বাকিগুলো কালাম হবে না।
জি।
খবর মুআররফ বিল্লাম হওয়া থেকে হাসরের ফায়দা দিয়েছে।
খাবার
কিসের ফায়দা দিয়েছে? সুতরাং দরাবা জাইদুন আমরান, দরাবা ফেল, জাইদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া, জুমলা হয়ে গেছে, কালাম হয়ে গেছে। আমরান কালামের ভিতরে নাই।
জি।
কার মতে?
আল্লামা জামাখশরী।
আল্লামা জামাখশরীর মতে। আল্লামা, বুঝছেন আপনারা এটা?
জামাখশরী। জি।
আচ্ছা, এরপরে দেখেন আল্লামা ইবনে হাজেবের মতে। কার মতে?
আল্লামা ইবনে হাজার।
কালাম হলো মুসনাদ, মুসনাদ ইলাই এবং মুসনাদ মুসনাদ ইলাই এর যেগুলো মুতাআল্লিকাত আসবে, মাফুল আসবে, হাল আসবে, তামিজ আসবে, যা আসবে সব মিলে কালাম।
জি।
আমরাও তার কি কোন সময় সবগুলা মিলে করি না।
জি।
দরাবা জাইদুন আমরান, দরাবা ফেল, জাইদুন ফাইল, আমরান মফুল, সবগুলা মিলে জুমলায় ফেলিয়া বলি না।
জি।
মুসনাদ আর মুসনাদ ইলাইকে জুমলা বলে দিয়ে ওটাকে আলাদা বলি না তো, ঠিক আছে?
জি।
সুতরাং সাহেবে কাফিয়ার মতে সবগুলা মিলে কালাম, আল্লামা জামাখশরীর মতে
মুসনাদ মুসনাদ
আর মুসনাদ আর মুসনাদ ইলাই যেগুলো মুতাআল্লিকাত আছে এগুলো কালামের অন্তর্ভুক্ত নয়, বুঝছেন তো না?
নয়। জি।
আচ্ছা, এরপর আরেকটা প্রশ্ন আসে ওই কালামের সংজ্ঞার উপর, আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদের উপর।
জি।
আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি এখানে তাদাম্মানা বলেছে। কি বলেছে?
তাদাম্মানা।
তাদাম্মানা। এখন প্রশ্ন হলো তাদাম্মানা যেই অর্থ, তারাক্খাবাও তো সেই অর্থ, তারাক্খাবাও সেই অর্থ।
জি।
এখন তারাক্খাবা না বলে মুসান্নিফ তাদাম্মানা বলেছে, বলেছেন কেন? সাহেবে মুফাসসল তো হুয়াল মুরাক্কাবু বলেছে, তো মুরাক্কাব হলে মাদ্দা কি র কাব বা, এখানে যদি তারাক্খাবা বলতো অন্তত ওটার সাথে মাদ্দা মিলতো কিনা?
জি। জি।
মিলতো। এখন তাদাম্মানা না বলে কি বলেছে?
তারাক্কাবা না বলে তাদাম্মানা বলে
তারাক্কাবা না বলে তাদাম্মানা বলেছে। এরকম করার কারণ কি? আমরা জানি এই কিতাবটা হচ্ছে মুখতাসার কিতাব। কি কিতাব?
মুখতাসার।
এখন মুসান্নিফ যদি তাদাম্মানা না বলে তারাক্কাবা বলতো, তো তারাক্কাবা বললে এরপর একটা মিন আনতে হতো, তারাক্কুবের সালা কি আসে?
জি এখানে মিন আসে।
মিন। তখন তাদাম্মানা না বললে যদি তারাক্কাবা বলতো, বলতে হতো তারাক্কাবা মিন কালিমাতাইনি, সরাসরি কালিমাতাইনিকে মফুল বানানো যেত না।
জি মিন কালিমা। জি
তো এখন মুখতাসার কোনটা? তাদাম্মানা না।
জি জি
তাদাম্মানা আনলে মিন আনার প্রয়োজন নাই, তারাক্কাবা বললে মিনও আনার প্রয়োজন, সেই কারণে তাদাম্মানা বলেছে।
জি
কি বলেন নাই? তারাক্কাবা বলে নাই।
তারাক্কাবা বলেন
অথবা আমরা এটার আরেকটা জবাব দিতে পারি। জবাবটা হচ্ছে তারাক্কাবা, তারাক্কাবা মানে আল আল কালামু মা তারাক্কাবা মিন কালিমাতাইনি, যেটা দুই কালিমাকে যুক্ত করবে। দুই কালিমাকে কি করবে? দুই কালিমার মাধ্যমে যৌগিক হবে।
যুক্ত করবে
এখন তারাক্কাবা যেটা আছে সেটা দুই কালিমাকে যে যুক্ত করবে, দুই কালিমার মাধ্যমে যে মুরাক্কাব হবে, দুনো কালিমাকে হাকিকি হতে হয়। তারাক্কুবের মধ্যে উভয় কালিমা কি হতে হয়?
হাকিকি
হাকিকি হতে হয়। জাইদুন কয়মুন, উভয় কালিমা লফজি কিনা হাকিকি কিনা, এরকম হতে হবে।
জি জি
আর একটা যদি হাকিকি হয়, একটা যদি লফজি হয়, আর একটা যদি মানবী হয়, সেটাকে তারাক্কুবে কি করে না অন্তর্ভুক্ত করে না।
জি হুকুম অন্তর্ভুক্ত না,
আর তাদাম্মুনে হাকিকি গুলো অন্তর্ভুক্ত করে, হুকমি গুলোকেও অন্তর্ভুক্ত করে।
অন্তর্ভুক্ত ইদ্রিবের মধ্যে।
ইদরিব এর ভিতরে একটা জমির আনতে আছে না, এটাকে সহ অন্তর্ভুক্ত করবে কে?
জি তাদম্মানা।
তাদাম্মানাই। এ কারণে তাদাম্মানা বলেছে, কি বলে নাই?
জি তারকাবা বলেন।
তারাক্কাবা বলে নাই, তারাক্কাবা বলে নাই, বুঝছেন তো না?
জি
আচ্ছা, এরপরে দেখেন মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, এটা হচ্ছে কালামের সংজ্ঞা। কালামের সংজ্ঞা দিয়ে কালামের প্রকারকরণ করেছে। কালামটা কয় প্রকার? বলছে কালামটা দুই ইসিমের মাধ্যমে হবে, এটা জুমলা ইসমিয়া। এক ফেল আর এক, এক ইসিমের মাধ্যমে হবে, এটা জুমলা ফেলিয়া। কালামের প্রকারকরণ করেছে। কালাম কয় প্রকার?
দুই প্রকার
দুই প্রকার। এটা নিয়ে তো সামনে পড়া আসবে, কিন্তু সামনে একটু দেখেন, ওয়ালা ইয়াতাআত্তা যালিকা, কালামটা অর্জিত হয় না। ইয়াতাআত্তা মানে অর্জিত হওয়া, কালাম অর্জিত হয় না ইল্লা ফি ইসমাইনি, তবে কয় ইসিমের মধ্যে অর্জিত হয়?
দুই ইসিমের মধ্যে তো একটি ইসিম
আও ইসমিন ওয়া ফেলিন, অথবা এক ইসিম এক ফেলের মাধ্যমে অর্জিত হয়। বাকিগুলোর মাধ্যমে কেন হয় না এটা আমরা সামনে আলোচনা করব। তাহলে কালাম হবে হয়তো দুই ইসিমের মাধ্যমে, না হয় এক এক ফেল এক ইসিমের মাধ্যমে, এক ফেল এক ইসিমের মাধ্যমে।
না
এখন প্রশ্ন হলো মুসান্নিফে আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ ওয়ালা ইয়াতাআত্তা যালিকা ইল্লা ফি ইসমাইনি আও ইসমিন ওয়া ফি'লিন, এ ধরনের ইবারত না বলে যদি, এ ধরনের ইবারত না বলে যদি আরো সংক্ষিপ্তভাবে এভাবে বলতো, আল কালামু মা তাদাম্মানা ইসমাইনি, কালাম হলো যেটি অন্তর্ভুক্ত করবে কয় ইসিমকে, আও ফেলান ওয়া ইসমান, অথবা একটা ফেল একটা ইসিমকে, বিল ইসনাদ, ইসনাদের সহিত।
দুই ইসিমকে
এভাবে যদি বলতো আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ ওয়ালা ইয়াতাআত্তা যালিকা ইল্লা ফি ইসমাইনি আও ইসমিন ওয়া ফি'লিনের মধ্যে যা আছে সব চলে আসতো না।
জি
এক অর্থ তো একই হয়ে যাচ্ছে। মানে কালাম বলা হয় যেটি দুইটা ইসিমকে অন্তর্ভুক্ত করবে অথবা একটা ফেল একটা ইসিমকে অন্তর্ভুক্ত করবে ইসনাদের সহিত।
জি। ইসনাদ সহিত।
এত লম্বা করে বলার প্রয়োজন ছিল না, এক বাক্যের মধ্যে সব চলে আসতো, এক বাক্যের মধ্যে সব চলে আসতো।
চলে
আর এটা হচ্ছে মুখতাসর, এটা মুখতাসর না।
জি।
আচ্ছা, এটার জবাব কি বলা হচ্ছে দেখেন, এটা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদকে আলাদা বলে, ওয়ালা ইয়াতাআত্তা যালিকা ইল্লা ফি ইসমাইনি আও ইসমিন ওয়া ফিলিন, বাক করাটা আলাদা করছেন কেন, একসাথে কেন বলেন নাই? একসাথে না করার কারণ হচ্ছে, একসাথে বলেছে প্রথমে মুসান্নিফে কালামের তারিফ, কালামের সংজ্ঞা দিয়েছে, এরপরে কালামের প্রকারকরণ করেছে, এরপরে তো এই ধরনের করার দ্বারা এই সংজ্ঞাটা কালিমার সংজ্ঞার সাথে মুয়াফেক হয়ে গেছে।
না করার কারণ। জি। জি। কালামের প্রকার।
কালামের বর্ণনা কালিমার বর্ণনার সাথে কি হয়ে গেছে? কালিমার মধ্যেও প্রথমে সংজ্ঞা, এরপরে প্রকারকরণ, এখানেও সংজ্ঞা, এরপরে প্রকারকরণ, একসাথে হয়নি।
জি।
কালিমার মধ্যে কি একসাথে সংজ্ঞা ও প্রকারও একসাথে করেছে?
না।
সেখানে যেমন আলাদা, এখানেও কি করেছে?
আলাদা।
আলাদা করেছে। একটা জবাব, ঠিক আছে। আরেকটা জবাব হলো সব সময় সংক্ষেপ করা সেটা বালাগতের চাহিদা না, সেটা বালাগতের চাহিদা।
চাহিদা না।
বালাগতের চাহিদা হলো যেখানে সংক্ষেপ করা প্রয়োজন সেখানে সংক্ষেপ করা, যেখানে লম্বা করে বলা প্রয়োজন সেখানে লম্বা করে বলা।
জি।
তারিফ আলাদা, তাকসিম আলাদা, এটাই তো বালাগত। একসাথে সব নিয়ে আসা, একসাথে সব নিয়ে আসলে বুঝতেও কষ্ট হবে, বুঝতেও কি হবে? কষ্ট হবে।
কষ্ট হবে।
এই কারণে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বালাগতের অনুসরণে বালাগতের যেন মুআফিক হয়, প্রথমে তারিফ দিয়েছে, এরপরে আকসাম বর্ণনা করেছে, ঠিক আছে।
জি। তারিফ তারপরে আকসাম। জি। জি।
এরপরে দেখেন আরেকটা প্রশ্ন আসে, ও আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদের উপর। মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বিল ইসনাদ বলেছে, ইসনাদের সহিত, কার সহিত?
ইসনাদের সহিত।
বিল ইখবার বললেও তো হতো, বিল, কারণ বিল ইখবার বললে সেখানে একটা মুখবার আনহু হতো আর একটা মুখবার বিহি হতো।
ইখবার।
মুখবার আনহু এটাকেও তো আমরা মুসনাদ ইলাই বলি, মুখবার বিহিকে মুসনাদ বলি।
জি। মুসনাদ।
তাহলে বিল ইখবার না বলে বিল ইসনাদ বলেছে কেন? বিল ইখবার না বলে বিল ইসনাদ, যেমন নাকি জাইদুন কাইমুন, জায়েদ দণ্ডীয়মান, তো এখানে একটা মুখবার আনহু নাই, আছে জায়েদ, কাইমুনটা মুখবার বিহি কিনা?
কেন বলেছেন? জি। জি। আছে। জি। ইখবার বিহি।
তো জাইদুন কাইমুনের মধ্যে যেমনি ভাবে মুসনাদ আর মুসনাদ ইলাই পাওয়া যাচ্ছে, তেমনি ভাবে মুখবার আনহু মুখবার বিহিও তো পাওয়া যাচ্ছে। মনে হচ্ছে দুটোটা তো একই, যেটা মুসনাদ সেটা মুখবার বিহি, যেটা মুসনাদ ইলাই সেটা মুখবার আনহু, একই বিষয় না?
জি।
সুতরাং ইসনাদ না বলে ইখবার বললেও তো হতো, ইখবার বললেও তো হতো।
হতো।
জবাব হলো যদি ইখবার বলে সেখানে শুধুমাত্র জুমলায়ে খবরিয়া থাকবে, জুমলা ইনশায়া থাকবে না। জুমলা ইনশায়ের মধ্যে মুখবার আনহু মুখবার বিহি নাই। জুমলা ইনশায়ের মধ্যে কি কারো কারো উপর সংবাদ দেওয়া হয় আর একটা সংবাদ দেওয়া হয় এরকম?
না।
জুমলা ইনশায়ের মধ্যে তো সংবাদ দেওয়া হয় না। এখানে ইসনাদ আছে, ইখবার নাই। এখন মুসান্নিফ যদি এখানে ইখবার বলতো ইনশায়া আসতো না।
জুমলা
আর ইসনাদ বলার কারণে জুমলায় ইনশায়ার মধ্যেও ইসনাদ আছে, জুমলায় খবরিয়ার মধ্যে কি আছে?
জি
ইসনাদ।
ইসনাদ।
মানে ইসনাদ এটা আমার কি ইনশায়ার মধ্যেও আছে, খবরিয়ার মধ্যেও।
জি
ইখবার আছে শুধু কোথায়?
খবরের মধ্যে জি
জুমলা ইনশায়ের মধ্যে নাই, এই কারণে ইখবার না বলে কি বলেছে?
ইসনাদ বলেছে।
আচ্ছা, এরপরে দেখেন আরো দুইটা ফায়দা এখন আমি বলি, দুইটা ফায়দা। একটা হচ্ছে কি দেখেন, কালাম যেটা আছে, কালাম মূলত কালাম যেটা আছে, কালামটা শব্দের সাথে সম্পর্কিত নয়, কলবের সাথে সম্পর্কিত। কার সাথে সম্পর্কিত?
কলবের
আমরা যেটা বাক্য বলি, জুমলা বলি, সেটা সম্পর্কিত কার সাথে?
কলবের সাথে।
যেমন নাকি শায়েরের একটা কল আছে, ইন্নামাল কালামু, নিশ্চয় কালাম, লাফিল ফুয়াদি, লাফিল নিশ্চয় কালাম কোথায় থাকে?
ফুয়াদ কলবে
কলবের মধ্যে। ফুয়াদ মানে কলব, ফুয়াদ মানে কি?
কলব
ফুয়াদুন ওয়াহেদ আফইদাতুন জামা, ফুআদুন ওয়াহেদ আফইদাতুন জামা।
আফইদাতুন জামা।
ফুআদুন মাদ্দা হলো ফা হামজা দাল, ফুআদুন সুয়ালুনের মতো আর কি, সুআলুন মাদ্দা সিন হামজা লাম না, তো জামা কি?
জি জি
আসইলাতুন।
আসইদা
ফুআদুন জামা কি? আফইদাতুন মাদ্দা কি?
আফইদাতুন ফা ওয়াও হামজা দাল দাল।
ফা না ফা হামজা দাল, ফা হামজা, তো হামজাটাকে ওয়াও করা যায় না।
জি
আমরা ইলমু সিগার মধ্যে পড়ি নাই, ইলমু সিগার মধ্যে মাহমুদের দশটা কায়দা দেওয়া আছে। কয়টা কায়দা?
দশটা।
দশ কায়দার তিন নম্বর কায়দা। মাহমুদের দশটি কায়দার কয় নম্বর কায়দা?
তিন নম্বর
তিন নম্বর কায়দা হলো হরকতওয়ালা হামজার আগে যদি ফেশ হয়, হরকতওয়ালা হামজার আগে যদি, তাহলে হামজাটাকে ওয়াও করা জায়েজ।
পেশ হয়
যেমন জুআদুন থেকে জুয়াদুন, সুআলুন থেকে সুয়ালুন, সুআলুন থেকে সুয়ালুন, এখানে ফুআদুন থেকে ফুয়াদুন দুটো পড়া যাবে জায়েজ।
জুয়াদ সুয়ালুন সুয়ালুন ফুয়াদুন থেকে ফুয়াদ ফুয়াদুন জি
আর যদি হরকতওয়ালা হামজার পূর্বে জের হয়, হামজাটাকে ইয়া করা জায়েজ।
ইয়া করা যায় জায়েজ।
মিয়া মিআরুন থেকে মিয়ারুন, মিআরুন থেকে, বুঝছেন তো না?
মিয়ারুন। জি তিন নম্বর কায়দা মাহমুজের।
ইলমু সিগার কয় নম্বর কায়দা? তিন নম্বর কিসের? মাহমুজের। সে কায়দা অনুযায়ী আপনারা এখানে ফুআদুনা পড়তে পারেন, ফুয়াদুনা পড়তে পারেন। এখানে দেখেন কি বলা হচ্ছে, ইন্নামাল কালামু লাফিল ফুয়াদ,
ঠিক আছে, আবার ফুয়াদুন যেভাবে করি ওয়াওটাকে গিয়া করবো যে আলিফ করবো
ওয়াটাকে কই আলিফ করব, হামজাটাকে ওয়া করে ফেলবে যে ফুআদুন, সিন হামজা লাম, তো সুআলুন তো আপনি হামজাটাকে ওয়া করে ফেলেন,
না হামজাটাকে সোয়ালুনের মধ্যে মাদ্দা কি সিন হামজাকে সোয়ালুন জি
হ্যাঁ সুয়ালুন, এটা সাওয়াল না, এটা সুয়াল। আমরা অনেক সময় সাওয়াল বলে ফেলি, তো এটা হচ্ছে কি সুয়াল।
সোয়াল হবে যে
সাওয়াল হলে কি হামজাটা ওয়াও হওয়ার কোনো কায়দা আছে? যদি জবর থাকে, কায়দাটা বললাম যে একক হামজা যদি হরকত হয় পূর্বে পেশ হয় তখন ওয়াও করবেন, যে জবর হলে তো ওয়াও করবেন না, ঠিক আছে? আচ্ছা, এটা সুয়াল।
এই জন্য এখানে হামজা দেওয়া।
হয় ওয়াওয়ের উপর।
ওয়াওর উপর হামজা দেওয়া হলে তখন ওয়াও নাই, তখন শুধু শুধুমাত্র হামজাই আছে। এটা হামজা লেখার একটা নিয়ম যে, ঠিক আছে, তখন কিন্তু হামজা পড়তে হবে। আর যখন ওয়াও করে ফেলবেন তখন শুধু ওয়াও লেখা থাকবে, যে হামজা লেখা থাকবে না, দুটো পড়তে পারবেন আর কি।
জি।
হামজা দেওয়া থাকলে হামজা পড়বেন, হামজা দেওয়া না থাকলে ওয়াও পড়বেন। কায়দাটা তো ওয়াজিব না, জায়েজ। আচ্ছা, তাহলে দেখেন কালাম কোথায় থাকে?
কলবে।
কলবের মধ্যে থাকে।
ফুয়াদ।
এটা হাকিকতান কালাম কোথায় থাকে?
কলবে।
কিন্তু আমরা তো শব্দ যেগুলো এগুলাকে কালাম বলতেছি, যে আর কালামুল লফজ বলা হচ্ছে না, কিন্তু প্রকৃত কালামটা কোথায়?
জি। কলবে।
তো লিসান যেটা, লিসানের মাধ্যমে যেটা বের হয়, ওয়া ইন্নামা জুইলাল লিসানু, ওয়া ইন্নামা না, একটা প্রশ্ন আসলো না এখন, আপনি বললেন যে কালাম কোথায় থাকে?
জুইলাল লিসানু। কলবে।
কলমের মধ্যে থাকে। কিন্তু আমরা কি কলব এটাকে কালাম বলি? কলমের মধ্যে যেটা আছে এটা কালাম হওয়ার জন্য তো লফজ হতে হবে।
যা লিসান থেকে যা বাইর হয়।
জাইদুন খয়মুন কেন আমরা কালাম বলি? দরাবা জাইদুন কেন আমরা কালাম বলি না?
জি জি।
কলমের মধ্যে যেটা আছে এটাকে তো আমরা কি বলি না? কালাম বলি না।
কালাম বলি।
এরকম একটা প্রশ্ন আছে কিনা?
জি।
ওই প্রশ্নের জবাব দিচ্ছি ইন্নামা দিয়ে। ইন্নামা যেখানেই থাকবে বুঝবেন যে একটা প্রশ্ন আছে, সোয়ালে মুকাদ্দার আছে, ওই সোয়ালে মুকাদ্দারের জবাব দেওয়া হচ্ছে ইন্নামা দিয়ে। ইন্নামা যেখানে এখানে কি কিসের জবাব দেবে? যে সোয়ালে মুকাদ্দারের জবাব।
সওয়াল মুকাদ্দার ইন্নামা এটা তো গয়রা
হরফে হাসর আরো অনেক আলোচনা আছে,
এখানে তো কোনো আমল করবে না।
ইন্নামা তামল করবে না। ইন্নামা হরফে হাসর নাহর কিতাবের মধ্যে অনেক আছে, আমরাও পড়বো। কিসের কিসের ফায়দা দেবে?
জি, কাফিয়া করতে
সংক্ষিপ্ত একটা ফায়দা বললাম যে ইন্নামা যেখানে থাকবে বুঝবেন যে একটা সোয়ালে মুকাদ্দারের জবাব দিচ্ছে ইন্নামা দিয়ে।
মুকদ্দরের জবাব দিচ্ছে। জি।
সোয়ালে মুকাদ্দারে কি দিচ্ছে?
জবাব দিচ্ছে।
সোয়ালে মুকাদ্দার কি? আপনি বললেন যে কলমের মধ্যে যেটা আছে এটাই কালাম, তো মুখে যেটা বের হয় এটা কি?
জি।
আমরা তো মুখে যেটা বের হয় এটাকে কালাম বলি, জানা।
কালাম। জি।
তো কলমের মধ্যে যেটা আছে এটা কালাম হলে মুখে যেটা বের হয় সেটা কি? সেটা কালাম যদি কলমের মধ্যে থাকে।
কি জি, উজ্জ্বল প্রশ্ন।
বলা হচ্ছে দেখেন উজ্জ্ব প্রশ্ন না, জবাব কি দেখেন, ওয়া ইন্নামা জুইলাল লিসানু, জবানকে বানানো হয়েছে আলাল ফুয়াদি, কলবের উপর, দলিল আন দলিল, কলবের ভিতরে যেটা আছে সেটা দলিল বানানো হয়েছে জবানকে। মূলত কালাম কোথায়?
কলবে।
কলবের মধ্যে। এমনি এরকম না, আমরা জাইদুন খয়মুন যেটা বলি সেটা আগে কলবের মধ্যে উপস্থিত হয় না, কলবের মধ্যে আগে হয় কিনা?
জি। কলবের মধ্যে বলতে জেহেনের মধ্যে।
কলবের মধ্যে যেটা আছে, জেহেনের মধ্যে যেটা আছে সেটা না মুখ দিয়ে বের করি, মূলত কোথায়?
কলবে।
কলবের মধ্যে। বুঝছেন তো না?
জি।
আচ্ছা, আরেকটা ফায়দা জেনে রাখেন, জুমলা আমরা জানি জুমলার মাদ্দা জিম মিম লাম, জিম মিম, তো জামিলাতুন থেকে, জামিলাতুন মানে তো সুন্দর, জামিলুন জামিলাতুন মানে কি?
লা। সুন্দর। সুন্দর।
এটার মাদ্দাও জিম মিম লাম, জুমলার মাদ্দাও কি?
জি।
জিম মিম লাম। তো জুমলাকে কেন জুমলা বলা হয়? জুমলাকে কেন জুমলা বলা হয়?
জুমলা।
বলে দেখেন, জুমলাকে জুমলা বলা হয় যে এই কারণে, কোনো কতগুলো শব্দ যদি জুমলা না হয়ে একক অবস্থায় থাকে, জায়েদ, বকর, খালেদ, আপনাদের আপনারা কি পরিপূর্ণ ফায়দা পাবেন? এলোমেলো লাগবে না সবগুলা? জায়েদ বললাম, আর কিছু বলি নাই, এখন আপনারা আমার দিকে দেখে থাকবেন জায়েদের পর আমি কি বলি, ফায়দা নাই। শুধুমাত্র দরিবুন বললাম, জাইদুন দরিবুন এরকম কিছু বলি নাই, শুধু দরিবুন প্রহারকারী। তো প্রহারকারীটা কে, সেই জন্য আপনারা আমার দিকে দেখে থাকবেন, পরিপূর্ণ ফায়দা পাওয়া যাচ্ছে না, সবগুলো এলোমেলো দেখা যাচ্ছে। যখন আমি সবগুলাকে একসাথে এনে একক শব্দগুলাকে একটা জুমলা বানাবো, দরাবা জাইদুন আমরান বলবো, জাইদুন খয়মুন বলবো, তখন একটা সুন্দর অর্থ প্রকাশ হবে কিনা, সেই কারণে জুমলাকে জুমলা বলা হয়।
জি।
জুমলা মানে সুন্দর, জুমলা আসলে কোত্থেকে? জামিলাতুন থেকে, বুঝছেন তো না?
জামিলা।
আচ্ছা ঠিক আছে, রুকতা।